সো হ্যালো গাইস, কেমন আছে এখন পাদবতী? ও সরি সরি সরি, পাদো পাদো বাদো বাদোবতী, বাদোবতী কেমন আছে এখন বাদোবতী? ভাই মাথা খারাপ হয়ে গেছে কদিন ধরে বাদো পাদো পাদো যাই নাম হোক না কেন, এ পতি বতি লাগিয়ে না পুরো মাথা খারাপ করে দিয়েছে।
Control.
বাদোবতী বাদো, আমি বলতেও মুখে উচ্চারণও করতে পারছি না কোন বাতি আছে।
Control.
এতদিন কিছুদিন যে ধরে এটা যে ইউটিউবের মধ্যে এত ভাইরাল চলছে, পুরো মাথা খারাপ হয়ে গেছে গানটা শুনে। যেখানেই যাচ্ছে সেখানেই পাদবতী, আমি মুখে উচ্চারণও করতে পারছি না, বারবার মুখে পাদবতী চলে আসছে। পাদো বাদোবতী বাদোবতী। আজকের এটা কোনো blog বানাতে আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু গান শুনে শুনে কানের বারোটা তো বেজেছে, মাথার চিড়িয়াখানা হয়ে গেছে। যেখানেই যাচ্ছে সেখানে হাই হাই হই হই হাই হাই হই হই বাদোবতী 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 বাদোবতী। এটা কি লাগিয়ে রেখেছে ভাই, মাথা খারাপ হয়ে গেছে আমার। আমার ইচ্ছে ছিল আজকে আমি ইউটিউবে দু চারটে শর্টস দিয়ে হ্যাঁ ঝামেলা মুক্ত হবো, এত ভিডিও এডিট করব না, কিন্তু তার মধ্যে বাদোবতী পাদবতী, বাজারে যাচ্ছি সেখানে পাদবতী, এখানে এ হাই হাই হয়ে, এ মানেটা কি, গানের মানেটা কি, আমার মাথায় কিছুই ঢুকছে না। আপনারা কি জানেন এই গানের মানেটা কি? যদি কেউ জানে তাহলে আমাকে কমেন্টে জানান কি গানের মানেটা কি আছে। টুকটুক টুকটুক বাদোবতী বাদোবতী হাই হাই হই হই বাদোবতী বাদোবতী। এও শুনে হাসছে, যে অন্য গানগুলো যদি চালায় এ নাচে, এ গানটা শুনে হাসছে, মানে এও বুঝে গেছে কি গানটা গান না, এটা হাসি রে। তাই তো, বাদোবতী বাদোবতী। তো চলুন আজকে যে এই ইউটিউবের যে চ্যানেলের যে ওনারটা আছে না, তার সাথে কিছু কথা বলা যায়। কি গো,
<laughs> Yeah, boy.
বাদোবতীকে তুমি চেনো?
না, এখন অব্দি বুঝতে পারছি না।
পাদবতীটা কে?
শুনছি তো সব জায়গাতে একই কথা।
তুমি পাদবতী?
না, আমি নই।
ও পাদবতী, তুমি পাদো, আমি পাতি। তুমি হচ্ছে পাদো, আমি হচ্ছি পাতি।
चीटिंग करता है तू,
না, তুমি পাদো আমি বাতি।
না
चीटिंग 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 करता है तू।
না,
না, এই পাদবতী পাদবতী গানটা যে শুনছো কেমন লাগছে তোমার?
মাথা ব্যথা,
হ্যাঁ,
শুধু মাথা যন্ত্রণা করছে, সব জায়গায় একই গান, একই গান চলছে।
আজকে blog বানাবার কোনো ইচ্ছে ছিল?
একদমই নয়, মানে যেদিকে ফোন যেরকম ঘাঁটছি সব জায়গাতে শুধু একই জায়গায় শুনছি একই গান চলছে। এই মানুষটা কে আমি তাও জানি না।
মানুষটাকে নিজের নাতনির বয়সের মেয়ের সাথে পাদবতী পাদবতী, ভাই ওর
আয় হায়, ওয়ে হয়ে সব জায়গায় একই কথা।
কি বলবো, কার কাছে অ্যান্সার পাবো? আমি যে গান চালাচ্ছে তাকে কি জিজ্ঞেস করছি, ভাই তুমি যে গানটা চালাচ্ছ তার মানে জানো? বলছে জানি না। তুমি জানো? জানি না।
এখনো অব্দি বুঝতে পারছি না।
তো ছাড়ুন ওই সমস্ত কথা, কি হচ্ছে না কি চলছে। চলো ব্লগের কথা, blog চ্যানেল আছে তো একটু ব্লগেরই কথা বলে নেওয়া যাক। কালকে রাতের বেলা আমরা দুদিন ধরে তো আমরা ভিডিও ছাড়ছি না, তাই জন্য বলে দিই, কালকে রাতের বেলা আমরা খাবার দাবার খেয়েছি, ঘুগনি হয়েছিল, ঘুগনি রুটি খেয়েছি। রাত্রিবেলা ঘুগনি রুটি খেয়ে পাদবতী গান শুনেছি, ঘুমিয়ে গেছি। সকালবেলা উঠলাম, সকালবেলা উঠে কি খেলাম?
সকালবেলা কচুরি খেয়েছি।
কচুরি খেয়েছি। সকালবেলা কচুরি আর ঘুগনি খেয়েছি, একটা ডিম খেয়েছি। পাদবতী গান শুনতে শুনতে কিছু ভিডিও দেখেছি, তাই তো। তারপর দুপুরবেলা মাছ ভাত খেয়েছি, পাদবতী পাদবতী শুনে শুনে আবার মাছ ভাত খেয়ে খেয়ে উঠলাম, আবার পাদবতী শুনতে শুনতে মাথায় এলো কি পাদবতী নামে একটা ভিডিও বানানো যাক।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो साला।
তাহলে পাদবতী তুমি কিছু বলো। হায় হায় হয়ে হয়ে পাদবতী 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 পাদবতী।
बहुत तेज हो रहा है।
সো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে আমরা অনেকদিন ধরেই বাইরের কোনো ভিডিও দিতে পারছি না। সেটার কারণ হচ্ছে যে পরিমাণে আর কি গরমটা পড়ছে, আর তার মধ্যে আবার একদিন বৃষ্টি হচ্ছে, আবার একদিন গরম হচ্ছে। তো সেই কারণে বাচ্চা আমাদের তো দেখছোই, দুটো ছোট ছোট বাচ্চা আছে, তা নিয়ে আমরা বেরোতে পারছি না। আর আমরা টাইমও মানে একটু প্রবলেম হচ্ছে যে টাইমটাও পাচ্ছি না একদমই। তো চেষ্টা করছি তার মাধ্যমেও, তার মধ্যেও আমরা আর কি ভিডিও করি। তো আমাদের রোজকার যে ঘটনাগুলো হচ্ছে এর মধ্যে অনেক কিছুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, সেরকম আজকের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
এত গরমে যার জন্য আমরা বাইরে যেতে গিয়ে তো ভিডিও করতে পারছি না, তো সেই কারণে ঘরেরই কিছু লাইফস্টাইলগুলো আপনাদের সাথে এখন তো শেয়ার করছি। গরম কম পড়লে আবার বাইরের ভিডিওগুলো আপনাদের সাথে আমরা নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো। আর আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে,
ভিডিওটিকে লাইক করুন,
আর যারা চ্যানেলে নতুন আছেন তারা,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন গিয়ে,
আর পাদবতীর সম্বন্ধে যদি কিছু বলার থাকে তাহলে
কমেন্ট বক্সে গিয়ে বলুন।
ওকে, তাহলে টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে লেগে থাকুন পাদবতী পাদবতী, হায় হায় হায়, পাদবতী পাদবতী,
হাই হাই, বাই।
টাটা।
Yeah.